এই চিঠিটা কে রেডি করেছে? এদের ফাইলটা তো অনেকদিন যাবত আটকা ছিল।
স্যার, আমাদের নতুন রিক্রুট মামুন আছে না, সে রেডি করেছে।
আর কিছু?
জি স্যার, জি না স্যার।
নাজমুল সাহেব, ফাইল দুটো চেক করে ঘন্টাখানেকের মধ্যে রুমে দেবেন। মামুন,
স্যার।
তুমি স্মোক করো?
Sorry sir.
মানে সিগারেট খাও?
স্যার
চা তো নিশ্চয়ই খাও।
জি স্যার।
মামুন, এত কিছু থাকতে এই বয়সে ব্যাংকিং ক্যারিয়ারে এলো কেন?
স্যার আপনিও তো এখানেই।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। পঁচিশ বছর ধরে তো সেই প্রশ্নের উত্তরটাই খুঁজছি।
আমিও স্যার চাকরি খুঁজতে খুঁজতে এখানে চলে আসা। আর অন্য কাজের ফ্রিডম তো আছেই, যদি ভালো না লাগে তাহলে অন্য কাজে যাব। ও sir free country sir.
হুম, ইসলাম ফ্রি কান্ট্রি, তাই না?
জি স্যার।
আমরা না আসলে ঠিক এই জায়গাটাতেই ভুল। তোমার কি ধারণা আমরা সবাই স্বাধীন? না, আমরা কেউ স্বাধীন না। We are all prisoners of the system. স্বাধীন হলে তুমি এই চাকরিটা করতে না। তোমাকে বুঝিয়ে বলছি, এই সিস্টেম আমাদের শিখিয়েছে যে তিরিশ বছর বয়সের মধ্যেই তোমাকে একটা ভালো চাকরি করতে হবে, অনেক টাকা বেতনের, তোমার গাড়ি থাকবে, বাড়ি থাকবে, তোমার সুন্দরী বউ থাকবে। ম্যারিড?
না স্যার, এখনো না।
হ্যাঁ, আগে বিয়েটা করো, তারপর আমাকে প্রশ্নের উত্তরটা দিও। হুম।